জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্যে SIR এর দিন ঘোষণা করা হয়েছে। আর এই দিন ঘোষণা করার পরেই পশ্চিমবঙ্গের নদিয়ার শান্তিপুরে শুরু হলো প্রতিবাদ আন্দোলন। শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে বিরোধিতায় পথে নামলেন সাধারণ মানুষজন। শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন পেশার মানুষজন এদিন প্রতিবাদে নামেন। শান্তিপুর ডাকঘর মোড়ে নেতাজি মূর্তির পাদদেশে একটি বিক্ষোভ সভার আয়োজন করা হয়। জন উদ্যোগের সামিল এলাকার সাধারণ বাসিন্দারা। SIR ঘুরপথে NRC, এই দাবিতে সরব জন উদ্যোগের সদস্যরা। পোস্টার ব্যানার হাতে NRC-র প্রতিবাদে সরব হয়েছেন তারা। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে SIR এর তীব্র প্রতিবাদ জানানো হয়। কুশপুতুল দাহ করে প্রতিবাদে সরব জন উদ্যোগের সদস্যরা। জেলার বিভিন্ন প্রান্তে এবং রাজ্যের অন্যান্য জায়গাতেও এই আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে বলে জানাচ্ছেন জন উদ্যোগের কর্মীরা। শান্তিপুরের অত্যন্ত ব্যস্ততম এলাকায় নেতাজি মূর্তির পাদদেশে পোস্টার ব্যানার হাতে SIR এর প্রতিবাদে সমবেত জন উদ্যোগের কর্মীরা।
এই সব কাজটা করতে পারছেন নির্বাচন কমিশন, কারণ তার উপর হাত আছে নরেন্দ্র মোদী। মোদী শাহর মাথায় হাত নিয়ে নির্বাচন কমিশন আজকে অত্যন্ত নির্লজ্জভাবে, আজকে অত্যন্ত বেপরোয়াভাবে আম্বানি আদানির মতব্বরদের জন্য এই দেশ চলে না। এই দেশ ভারতবর্ষের খেটে খাওয়া মানুষদের দেশ। এই খেটে খাওয়া মানুষদের কাছে এই 11টা নথি নেই। আমরা ফাঁকা কথা বলছি না। আপনারা যারা আমাদের পরিচিত, তারা জানেন যে আমরা মিড ডে মিল কর্মচারী সংগঠন, একটা মিড ডে মিল কর্মচারী সংগঠন করি, তার নাম আম্মা। পশ্চিমবঙ্গের নিপীড়িত, শোষিত, একেবারে নিচুতলার মহিলারা সেখানে কাজ করেন। আমরা গোটা নদিয়া জেলা জুড়ে এর আগে সমীক্ষা করেছি, গোটা নদিয়া জেলা জুড়ে আম্মার দিদিদের মধ্যে সমীক্ষা করেছি। এখানে আম্মার যিনি নদিয়া জেলার যিনি সম্পাদক, তিনিও উপস্থিত আছেন, তিনি বলবেন। আমরা গোটা নদিয়া জেলা জুড়ে আমরা সমীক্ষা চালিয়েছি।
সিএএ করতে আবেদন করো, তাহলে তোমাদের নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। একদিকে যারা এদেশীয়, তাদের মধ্যে প্রচার করছে, ওই বাংলাদেশ থেকে দলে দলে লোক আসছে, তোমার সুযোগ সুবিধা সব খেয়ে নিচ্ছে, ওদেরকে বাদ দেওয়ার জন্য এই SIR হচ্ছে। আবার যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসছেন, তাদেরকে বলছে, তোমরা সিএএ তে আবেদন করো, তাহলে তোমাদের নাম নাগরিকত্বের তালিকায় ঢুকে যাবে। অদ্ভুত এক খেলা খেলছেন এই কেন্দ্রে বসা বিজেপি সরকার।
নামে NRC করার প্রচেষ্টা মানছি না, মানব না।
মানছি না,
দেখেছেন যে ভারতের নির্বাচন কমিশন আজকে প্রেস কনফারেন্স করে যে 14টা না 15টা জায়গায় রাজ্যে SIR ঘোষণা করেছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। এই SIR এর আমরা প্রথম থেকেই SIR এর বিরোধিতা করেছি। তো আজকে যে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে SIR কাল থেকেই শুরু হবে, ওই জন্য আমরা অতি দ্রুতই একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলতে পারেন, SHANTIPUR জন উদ্যোগের পক্ষ থেকে একটি তাৎক্ষণিক আমরা প্রতিক্রিয়া দিচ্ছি যে আমরা এই SIR এর বিরোধিতা করছি।